বাবা, পিকনিক টিকনিক করে এলে একটাই সুবিধা, খিদেটা আর থাকে না তো, রাতে আর রান্নাও করতে হবে না। বাবা, কানের দুলটা পরে কি ব্যথা হয়ে গেছে।
কিন্তু আমার তো খিদে আছে, রাতে দুটো রুটি খাবো আমি, করো কেমন?
কি তোমার খিদে আছে এখনো? আমি বললাম যে বেশি করে খিচুড়ি আর মাংসটা খাও, রাতে তাহলে আর গিয়ে রান্না করবো না। আমাকে খাটাতে পারলে তো আর কিছু চাও না তোমরা বাপ বেটিতে। তোগুলো দেখবে এক্ষুনি আসবে, এসে বলবে মা রাত্রিবেলা এটা করো, এটা খাবো।
কোনো খাবার দাবারের কথা হচ্ছে মনে হচ্ছে, ভালো ভালো খাবার হবে নাকি? আমি বলবো মা আজকে রাতে বিরিয়ানি করবে, তাহলে ভালো করে খাবো। আর পিকনিকের মাংসটা খুব ঝাল দিয়েছিল, বেশি খেতে পারিনি।
আমি এই সংসার ছেড়েই চলে যাব, খাবি তখন বিরিয়ানি বাপ বেটিতে।
বাবা একটু বিরিয়ানি খেতে চাইলাম বলে বলছে সংসার ছেড়েই চলে যাবো। তাহলে আমাকে সংসারের বাইরে গিয়ে বিরিয়ানি খেতে হবে, নাহলে তো রেগে যাচ্ছে আবার। পিকনিকের মাংসটাই তাহলে একটু নিয়ে এলে হতো, জলে ধুয়ে খেয়ে নিতাম, রাত্রিবেলা একটু মাংস তো খাওয়া হতো। ওখানেও খেতে পারলাম না, সবার সামনে তো জলে ধুতে পারিনি, কি ঝাল লাগছিল আমার।